আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব ইজতেমাকে নিয়ে কথিত আহলে হাদিস শায়েখ মুযাফ্ফর বিন মুহসিনের মতামত শুনুন, এরপরে জবাব দিব ইনশাআল্লাহ তাআলা।
টঙ্গীর তুরাগ নদীর তীরে আখেরি মুনাজাত করা হয়, এটা ঠিক কি? ওটা কি ইজতেমা? কি ইজতেমা? আপনার মুখে দাম আছে? বিশ্ব ইজতেমা টঙ্গীর মাঠে এটা? তওবা তওবা। বিশ্ব ইজতেমা হলো হজ্জের আরাফা। কি হজ হলো বিশ্ব ইজতেমা? তওবা তওবা, নাউজুবিল্লাহ। কোনটাকে বলেছেন আপনি বিশ্ব ইজতেমা? আপনি ইজতেমা যাওয়া যাবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা মুযাফ্ফর বিন মুহসিনের মতামত শুনলেন। সে দুইটি দাবি করেছে। এক নম্বর, টঙ্গীর ময়দানে যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে থাকে এটাকে বিশ্ব ইজতেমা বলা যাবে না। দ্বিতীয়ত, এখানে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় দর্শক, তার দাবি মতে মানুষেরা আরাফার ময়দানে একত্রিত হয়, সম্মিলন ঘটে, এটাকে বিশ্ব ইজতেমা বলা হবে। টঙ্গীর ময়দানে মানুষেরা যে একত্রিত হয় এটাকে বিশ্ব ইজতেমা বলা হবে না। প্রিয় দর্শক, ইজতেমা অর্থ সম্মিলন। বিশ্ব ইজতেমা এই জন্য বলা হয়, বিশ্বের প্রায় দেশের মানুষ এখানে সম্মিলিত হয়। যেমনটি আরাফার ময়দানে হজ করতে গিয়ে মানুষেরা একত্রিত হয়। এই জন্য যদি সেটাকে বিশ্ব ইজতেমা আপনি বলতে পারেন, তাহলে টঙ্গীর ময়দানে বিশ্বের প্রায় দেশের মানুষ একত্রিত হওয়ার পরেও এটাকে বিশ্ব ইজতেমা বলতে আপনার অসুবিধা কোথায়? অসুবিধা হলো বিরোধিতা করতে হবে, এটাই হলো মূল কথা। প্রিয় দর্শক, এরপরে মুযাফ্ফর বিন মুহসিন সাহেব বলেছে যে বিশ্ব ইজতেমাতে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় অপবাদ, মিথ্যা কথা, যেখানে বিভিন্ন দেশের বড় বড় ওলামায়ে কেরামদেরকে নিয়ে আসা হয়, যিনাদের আগমন ঘটেন মানুষদেরকে ঈমান শেখানোর জন্য, মানুষদের ঈমান যেন মজবুত হয়, আমল যেন মজবুত হয়, আমলের প্রতি যেন আগ্রহ বাড়ে, এই জন্য যারা আপ্রাণ চেষ্টা করেন, পরিশ্রম করেন, সর্বদাই নসিহত করেন, আর সেই মজমাকে, সেই বিশ্ব ইজতেমাকে বলতেছে ঈমান বিধ্বংসী ইজতেমা, সেখানে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি যে এই বিশ্ব ইজতেমাকে কথিত আহলে হাদিস শাইখরা ইমান বিধ্বংসী ইজতেমা, এরপরে বিশ্ব ইজতেমাতে যাওয়া জায়েজ নেই, এই সমস্ত কথা বললেও তারা নিজেরাই কিন্তু ইজতেমা পালন করে থাকে। কথিত আহলে হাদিসদেরও কিন্তু ইজতেমা হয়। প্রিয় দর্শক, তাদেরটা যদি ইমান বিধ্বংসের কারণ না হয় তাহলে টঙ্গীর ময়দানের বিশ্ব ইজতেমা কেন ইমান বিধ্বংসী হবে, ইমান ধ্বংসের কারণ হতে যাবে? প্রিয় দর্শক, এই সমস্ত শাইখরা ওলামায়ে হক থেকে আপনাদেরকে পৃথক করতে চাই যেভাবেই হোক। প্রিয় দর্শক, এই সমস্ত শাইখরা ওলামায়ে হকদের থেকে আপনাদেরকে পৃথক করতে চাই এবং আপনাদেরকে বাধ্য করতে চাই তাদের অনুসরণ করতে। তারা নিজেরাও গোমরা, তাদের অনুসরণ করলে আপনারাও গোমরা হয়ে যাবেন। পরিষ্কার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।